তো আমরা আসছি একজন এতিমের পক্ষ থেকে, তারেক রহমান। মা নাই, বাপ নাই, বাবা নাই, ভাই নাই, এই দুনিয়ায় এক আল্লাহ আর এই জনগণ ছাড়া ওনার কেউ নাই। উনি দীর্ঘ 17 বছর এ দেশে থাকতে পারে নাই, আসতে পারে নাই। তারপরও উনি বিভিন্ন সময় দেশের মানুষের কথা চিন্তা করে স্থানীয়ভাবে যে নেতৃবৃন্দরা রয়েছে ওনাদের মাধ্যমে যতটুকু পারে অতটুকু আপনাদের সেবা খেদমত করার চেষ্টা করেছে। বন্যাকালীন সময়, করোনাকালীন সময় আপনাদের কাছে কিছু হইলেও ত্রাণ সহযোগিতা বিএনপির পক্ষ থেকে আসছে। যদিও আমরা ক্ষমতা থাকি নাই, আসি নাই, তারপরও যতটুকু পেরেছি করার জন্য চেষ্টা করেছি। তো আগামী যে সংসদ নির্বাচনে, সংসদ নির্বাচনে জনাব আবুল খায়ের ভূঁইয়া এই আসনে ধানের শীষের প্রার্থী তারেক রহমান সাহেব ওনাকে মনোনীত করেছেন। তা আপনারা যদি ইনশাআল্লাহ ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের প্রথম পরিকল্পনা হচ্ছে মহিলাদের জন্য। মহিলাদের জন্য প্রথম পরিকল্পনা কি? সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড। প্রথমে উনি মহিলাদেরকে ক্ষমতা আসার পর থেকে ফ্যামিলি কার্ড দিবে। এরকম একটা ফ্যামিলি কার্ড দিবে, সবার হাতে হাতে এরকম একটা ফ্যামিলি কার্ড থাকবে। এই ফ্যামিলি কার্ডের মালিক হবে মহিলারা। এখন এই ফ্যামিলি কার্ডের মালিক মহিলারা কেন? এটা তো পুরুষরাও করতে পারতো। তারেক রহমান মহিলাদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করেন এবং মনে করেন যে এই ফ্যামিলি কার্ড দিয়ে যে টাকাটা পাবে, এই টাকাটা মহিলারা সর্বপ্রথম মহিলাদের কাছে কোনো টাকা পাইলে সে কিন্তু তার সন্তানের কথা চিন্তা করে। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা 2000 থেকে 2500 টাকা করে মাসে পাবেন বা নিত্য প্রয়োজনীয় জিনিস পাবেন এবং সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই মহিলা কার্ড প্রথমে 50 লক্ষ ফ্যামিলিকে দেওয়া হবে, পর্যায়ক্রমে প্রায় আমাদের 4 কোটি মা বোনদের পরিবারকে প্রদান করা হবে। তো শুধু ফ্যামিলি কার্ড না, স্বাস্থ্য কার্ড যেটা দিয়ে আপনারা সহজ শর্তে বিনামূল্যে চিকিৎসা পাবেন, এবং কৃষক কার্ড রয়েছে। এই কৃষক কার্ড দিয়ে আপনাদের ফ্যামিলিতে অনেকে রয়েছে না কৃষক, যে অনেকে কৃষিকাজ করে, তো কৃষকদের জন্য কৃষি কার্ড রয়েছে। এরকম একটা কৃষি কার্ড হবে কৃষকদের জন্য। এই কৃষি কার্ডটা দিয়ে আপনারা সহজ শর্তে একটা ঋণ নেওয়া যাবে। বিভিন্ন সময় কিন্তু যারা কৃষক তারা লোন নেওয়ার ক্ষেত্রে অনেক কিছু লাগে, কিন্তু এই কার্ডটা দিয়ে সহজ শর্তে ঋণ নিতে পারবেন। এবং কৃষকরা যারা কৃষিকাজ করে, ধরেন একজনে কিন্তু গরু, গৃহপালিত পশু গরু পালন করে, উনিও কিন্তু এক ধরনের কৃষক। তো সহজ শর্তে সার, বীজ বা যন্ত্রাংশ যা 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 আছে সকল কিছু কৃষক কার্ডের মাধ্যমে পাবেন। আরো বিভিন্ন রকমের বিএনপি যদি ক্ষমতা আসে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা দয়া করে আশা করি আপনারা ধানের শীষ মার্কে একটা ভোট দিবেন।